বন্ধুরা সংক্রান্তির মহাযোগে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করে সেই ব্যক্তির জীবন শক্তি। অত্যন্ত বৃদ্ধি পায় সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায় অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো ভিডিওটিতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করে তবে এর ফল আপনারা এক মাসের মধ্যে পেয়ে যাবে বিশ্বাস যদি না হয় একবার করেই দেখুন এক অভাবনীয় পরিবর্তন আপনার জীবনে ঘটবে যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারেন না ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনার জীবনে ঘটবে দেখুন শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই মানব জন্ম জন্ম অত্যন্ত হয়। তাই মানব করে আমরা ঈশ্বরকে লাভ করতে পারি কিন্তু কয়েকটি নিয়ম আছে যদি সেগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনে দুঃখ কষ্ট থেকে যেমন আমরা রেহাই পেতে পারব সেরকমই সুখ শান্তির ছোঁয়াও লাগবে আমাদের পরিবারে এই নিয়মগুলি না জানার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুখ ও সৌভাগ্য থেকে বঞ্চিত থাকি ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেছিলেন হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞান ও খর্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও বন্ধুরা আমরা অজ্ঞানতার বশবর্তী হয়ে ইন্দ্রিয়ার দ্বারা পরিচালিত হই এবং আসক্তিপূর্ণ হয়ে দুঃখ ভোগ করে থাকি পুরাণ শাস্ত্রে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে কিভাবে মুক্তি হতে পারব। পুরাণ শাস্ত্রে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে কীভাবে মুক্ত হতে পারব আর তা সম্পূর্ণ জ্ঞান রয়েছে সেই জ্ঞান অর্জন করে আমরা আমাদের কঙ্কিত সুখ ও সৌভাগ্য অর্জন করতে পারি বন্ধুরা আজকে আমি আপনাদেরকে যে তিনটি বিষয়ের কথা বলবো তা জানার জন্য মনোযোগ সহকারে ভিডিওতে বলা কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন তাহলে চলুন একে একে করে জেনে নেওয়া যাক প্রথমেই আপনাদের বলে দিই যে তিনটি জিনিসের কথা আমি আপনাদেরকে বলবো মনে পূর্ণ ভক্তি ও বিশ্বাস থেকে কাজটা করতে থাকুন শুধুমাত্র পাওয়ার জন্যই করবেন না তবেই একদিন অনেক কিছু আসবে প্রথমত সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা দেখুন আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা বিরাজ করেন মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো মাতা লক্ষ্মী মাতা সরস্বতী ও শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করে সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসে আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ দারিদ্রতা কষ্ট রোগ ব্যাধি এগুলোর বিনাশ হয় তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর ধন সম্পত্তি অর্জন করতে পারবেন মা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনে সমস্ত বাধা বিপত্তি রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারবেন এছাড়াও হাত দর্শন করতে করতে আপনি যদি একটি মন্ত্রের জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আর মন্ত্রটি হল করাজ্ঞে বসতে লক্ষ্মী কর মধ্যে সরস্বতী করমূল্যে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনাম অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করে এবং এনাদের আমি দর্শন করে থাকি বন্ধুরা এবারে আমি আপনাদেরকে দ্বিতীয় বিষয়টি নিয়ে বলবো শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠানের পাখিদের খেতে দেওয়া উচিত যদি আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকে এই সংকেত দিচ্ছে যে আমাদের প্রত্যহ বম্ভ মুহূর্তে ঘুম থেকে ওঠা যাওয়া এবং উঠানে আসা পাখিদের খেতে দেয়া প্রয়োজন সুতরাং আমাদের এই বম্ভ মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটি করা উচিত এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনের সফলতা বহন করে নিয়ে আসবে দেখুন এই বম্ভ মুহূর্তে কিন্তু এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল সুতরাং এই ব্রহ্ম মুহূর্তের সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এছাড়াও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে সময় সেই সময় বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায় যা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং মঙ্গলজনক সুতরাং এই সময় যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সরল থাকে এবং আপনি যদি এই বম্ভ মুহূর্তে উঠানে আসা পাখিদের খেতে দেন জেনে রাখবেন আপনি বম্ভ মুহূর্তে যারা ইতিমধ্যেই এই কাজটি করে আসছেন তারা এই কথাটির মর্যাদা উপলব্ধি করতে পারবেন এই কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতা চরমের শিখরে পৌঁছে যেতে পারবেন মনে করা হয় বম্ভ মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয়ে থাকে সেই পরিবারের স্বয়ং লক্ষ্মী অধিষ্ঠান করেন তৃতীয় বিষয়টি হলো যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা পুজো অর্চনা ইত্যাদি করেন তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘন্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন কারণ যেদিন ঈশ্বরের নাম দিয়ে আপনার সকাল শুরু হয় সেই দিন কিন্তু সত্যি অন্যরকম হয় এরপর নিজের মাতা পিতা সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করে বন্ধুরা যে ব্যক্তি এই নিয়মগুলি প্রতিদিন পালন করে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ দোষ পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তির বৃদ্ধি পায় এবং পুণ্যের মার্তা বাড়াতে থাকে এর ফলে এইসব ব্যক্তিরা প্রতি কাজেতেই সফলতার মুখ দেখতে পায় প্রায় সব জায়গাতে আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজনকে আপনি দেখতে পাবে যারা খুব সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাজগুলি করে থাকেন লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব সুদর প্রসারী এবং এই জিনিসটি আপনাদের শাস্ত্র বা জীবনের উপর যে দৈবিক প্রভাব রয়েছে সেটা অনস্বীকার্য তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি অথবা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার বন্ধুরা এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নি যদি মনে করেন আপনি পারবেন অথবা আপনি পারবেন না এই দুই ক্ষেত্রেই সঠিক বলে প্রমাণিত করবে স্বপ্ন আর বাস্তবের একটা নিবিড় সম্পর্ক আছে স্বপ্ন দেখে বিশ্বাস করলে কিংবা বিশ্বাস করার পর স্বপ্ন দেখলে তা বাস্তবে রূপান্তরিত হয় ভালো খারাপ আপনার ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত করে কিন্তু ভালো ব্যবহার আপনার আত্মাকে পরিতৃপ্ত করে ভালো খাবার আপনার ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত করে কিন্তু ভালো ব্যবহার আপনার আত্মাকে পরিতৃপ্ত করে তাই ভালো ব্যবহার ও সবসময় ভালো শব্দ উচ্চারণ করুন শ্রীকৃষ্ণ বলেন মন বায়ুর মতো চঞ্চল এতে কোনো সন্দেহ নেই কিন্তু ক্রমাগত অভ্যাসের ফলে মনকে বসে আনা যায় আপনি যদি আপনার মনকে নিজের বসে আনতে না পারেন তাহলে এই মনই আপনার সবচেয়ে বড় শত্রু আর আপনি যদি মনকে বসে আনতে পারেন তাহলে এই মনই আপনার পরম বন্ধু হবে মনকে বসে না আপনার ইন্দ্রিয়গুলো মায়ার দ্বারা আপনার মনকে ভুল পথে পরিচালিত করবে আর তখনই আপনি দুঃখ কষ্ট ভোগ করবে। সময় আমাদের বসে চলে না আমরা সময়ের বসে চলি আর সময় একদিন সবারই আসবে পরীক্ষা শুধু ধৈর্যের আর একদিন আপনার এই নশ্বর দেহটা চলে যাবে কিন্তু আপনি ঠিকই থাকবেন তাই মায়ার দ্বারা পরিচালিত হয়ে ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত করো না ইন্দ্রিয়গুলিকে পরিতৃপ্ত না করে আত্মাকে পরিতৃপ্ত করুক তাহলে ঈশ্বর পরিতৃপ্ত হবে আপনার সঙ্গে থাকবেন যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে আর যা ভাগ্যে নেই তা এসেও পালিয়ে যাবে যেমন দমকা হাওয়ায় নৌকাকে পদ ভষ্ট করে তেমনি কামনা বাসনা মনকে বিভ্রান্ত করে ভুল হওয়াটা প্রকৃতি তা মেনে নেওয়াটা আর তা সঠিক করে নেয়াটাতেই প্রগতি মানুষ ঘর সম্পর্ক বন্ধু সবকিছু বদলে নেয় কিন্তু তবুও সে উদাসীন থাকে কারণ সে নিজেকে বদলায়নি যদি আপনি সমস্যার সমাধান করতে না পারেন তাহলে চিন্তা কেন করছে আর যদি সমস্যাটি কোনো সমাধান না থাকে তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই ভগবানের কাছে করা প্রার্থনার দ্বারা মানুষের পরিস্থিতি পরিবর্তন হোক বা না হোক কিন্তু এই প্রার্থনা মানুষের চরিত্রের অবশ্যই পরিবর্তন আনবে ক্রোধ হলো মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে সে আবেগের বেশে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে জীবনের সব থেকে বড় ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না তুমি আজকে যে কর্ম করছো তার ফল তুমি আগামীতে পাবে নি পাবে মনে রাখবে আজ যা তোমার কাছে আছে তা তোমারই কর্মের ফল এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না তার কর্মেই তাকে মহান করে তোলে গীতায় বলা হয়েছে কেউ তার কর্ম থেকে পালাতে পারে না কর্মের ফল তো অবশ্যই ভুগতে হবে সঠিক কর্ম সেটা নয় যেটার ফল সর্বদা সঠিক হয় বরং সঠিক কর্ম সেটাই যার উদ্দেশ্য কখনোই ভুল নয় মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয় এটা জেনেও যে ভাগ্যের ওপরে তার কর্ম যা তার নিজের ওপরেই রয়েছে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলাইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন